হ্যালো গাইস, আপনাদেরকে আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো গাইস, এখন কোথায় আছি বলতে পারেন? পারবেন? সিনারি দেখে কি মনে হচ্ছে কোথায় আছি বলেন তো? পিছনে ওই যে দেখছেন ছাতাগুলো, চেয়ারগুলো, এখানে বসে আছে আসলে বিভিন্ন জুটি, মনের মানুষ নিয়ে বসে আছে। কি এটা দেখে কোথায় মনে করছেন? কক্সবাজার? ঠিকই ধরেছেন, কক্সবাজার আছে। কিন্তু কক্সবাজারে কোথায় আছে জানেন? সেটা কিন্তু বলতে পারবেন না, ঠিক আছে? তো যাই হোক, সেটা জানার জন্য ভিডিওটি দেখতে থাকুন। তো আপনারা দেখুন যে আসলে এখানে কত পর্যটক এবং পরিবেশটা কতটুকু মনোমুগ্ধকর। দর্শক দেখেন, এই জায়গাটা কিন্তু কক্সবাজারের অন্যান্য জায়গা থেকে টোটালি ডিফারেন্স, খুবই সুন্দর মনোমুগ্ধকর একটি জায়গা। এখন একটু চিন্তা করেন তো জায়গাটি কোথায় হতে পারে। তো দর্শক যাই হোক, আপনাদেরকে বলেই দিই আমরা এখন কোথায় আছি। তো দর্শক, এই মুহূর্তে আমরা আছি কক্সবাজারের কোথায়? কক্সবাজারের পাটুয়ার টেক। এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর জায়গা। আমরা কক্সবাজারে কিন্তু এই নিয়ে 5-6 বার এসেছি, কিন্তু এই ফার্স্ট টাইম এখানে আসা আর কি, আগে জানতাম না। তো দেখেন জায়গাটা কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আর সত্যি কথা বলতে এই আসার পথে আসলে রাস্তার যে ভিউ সত্যি অসাধারণ, অসাধারণ। তো এইখানেই আসলে আপনি কি পাবেন জানেন? এই যে সুন্দর সুন্দর দেখেন পাথর, পাথর, এই পাথরের উপরে ছবি তুলতে পারবেন। আর আমরা যে দেখি ওই যে আপনার পাড়ে বেশ কিছু সুন্দর সুন্দর পাথর আছে, এগুলোর সাথে ছবি তুলতে পারবেন। এই ভিউটা কিন্তু আপনি আসলে কক্সবাজারের অন্য কোনো জায়গায় পাবেন না, এই পাটুয়ার টেক এই জায়গাটিতে কিন্তু পাবেন। তো দর্শক, আসলে বক বক তো অনেক করলাম, একটু আপনাদেরকে দেখাই আসলে এখানকার ভিউটা দেখাই, তারপর আবার কথা বলি।
তুমি খুলবা না?
তো দর্শক, এত সুন্দর একটা জায়গায় আসার পরও জানেন মনটা খুব খারাপ, কিন্তু কেন সেটা কি জানেন? আসলে কক্সবাজার আসলাম এই পর্যন্ত 5-6 বার, কিন্তু আসলে মনের মানুষকে নিয়ে কখনো আসা হয়নি। আসলে এই জায়গাগুলোতে মনের মানুষ যদি নিয়ে আসেন না, খুব ভালো লাগবে আর কি। ঠিক আছে, সেটা হোক বউ কিংবা গার্লফ্রেন্ড। তো সত্যি অসম্ভব অসম্ভব সুন্দর একটি জায়গা।